খালেদা জিয়ার সৌভাগ্য যে তার জানাজার নামাজ দেশ বরেণ্য আলেম মুফতি আব্দুল মালেক পড়িয়েছেন, এমন কথা ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষটি আসলে কে? তিনি কোনো আলোচিত বক্তা নন, কোনো প্রচারের মানুষও নন। তিনি একজন নিভৃতচারী আলেম, যার পরিচয় তার ইলম, গবেষণা এবং বিনয়। মুফতি মোহাম্মদ আব্দুল মালেক হাদিস শাস্ত্র ও ফিকহে বাংলাদেশ সহ পুরো মুসলিম বিশ্বে একটি সম্মানিত নাম। উনিশশো উনসত্তর সালে কুমিল্লার লাকসামে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে ইলমের পরিবেশে বেড়ে ওঠা। তার বাবা একজন আলেম ছিলেন। পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়া থেকে দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। শেখ আব্দুর রশিদ নোমানের কাছে তিন বছর উচ্চতর হাদিস অধ্যয়ন করেন। এরপর দারুল উলুম করাচিতে বিশ্ববরেণ্য ফকিহ মুফতি তাকি উসমানের কাছে দুই বছর ফিকহ ও ফতোয়া শিক্ষা গ্রহণ করেন। সৌদি আরবের শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার সঙ্গে প্রায় আড়াই বছর হাদিস ও গবেষণামূলক কাজে যুক্ত থাকেন, যা তার ইলমি ভিত্তিকে আরও দৃঢ় করে। তার রচিত গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিস আজ বিশ্বের বিভিন্ন দেশে হাদিস শাস্ত্রের পাঠ্য বই হিসাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয়। সিরিয়ার প্রখ্যাত মুহাদ্দিসরা তাকে বলেছেন মুহাক্কিক আলেম, আর বাংলাদেশের শীর্ষ আলেমরা তাকে বলেছেন দেশের গৌরব এবং সৌভাগ্য। ষোলোটিরও বেশি গ্রন্থ রচনা করেছেন। প্রতি মাসে তার একটি গবেষণামূলক পত্রিকা বের হয় আল কাউসার নামে। এছাড়া মারকাজুল দাওয়া আল ইসলামিয়ার সহ প্রতিষ্ঠাতা হিসাবে দায়িত্ব পালন করতেছেন। তবুও এই মানুষটি আলোচনায় থাকতে চান না। তিনি অত্যন্ত নম্র এবং মিষ্টি ভাষার অধিকারী, আর নিঃশব্দ ইলমি সাধনায় তার জীবনের পরিচয়। তিনি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রধান খতিব। কিন্তু সত্য হলো, মুফতি আব্দুল মালেক নিজেই বাংলাদেশের জন্য একজন গৌরব এবং সৌভাগ্য।